দূর্বা ঘাস ছাড়া গণেশ পুজো অসম্পূর্ণ। দূর্বা গণেশের খুব প্রিয়, কিন্তু কেন জানেন? পৌরাণিক Kahani অনুযায়ী পুরাকালে অনলাসুর নামে এক অত্যাচারী অসুর বাস করত। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল সকল দেবতাগণ। দেবতারা অনলাসুরের ভয়ে ভীত হয়ে মহাদেবের কাছে এসে তাদের দুর্দশার কথা বর্ণনা করেন। তখন মহাদেব জানান যে একমাত্র একজনই পারে এই সমস্যা থেকে মুক্তি দিতে, সে হলো গণেশ। এরপর গণেশের সঙ্গে অনলাসুরের ভীষণ যুদ্ধ বাঁধে। এই যুদ্ধে গণেশ অনলাসুরকে গিলে ফেলে। এতে দেবতারা রক্ষা পায় ঠিকই, কিন্তু পেটের জ্বালায় ছটফট করতে থাকে গণেশ। কোনো ওষুধেই কাজ হয় না। শেষ পর্যন্ত ঋষি কাশ্যপ দুর্বার 21টি পিণ্ড তৈরি করে গণেশকে খাওয়ানোর কথা বলেন। এরপর দূর্বা খাওয়ার সঙ্গে সঙ্গে গণেশের পেটের জ্বালা দূর হয় এবং তখন থেকেই দূর্বা গণেশের খুব প্রিয় হয়ে ওঠে।